এই গাছটা আমি লাগিয়েছিলাম এক বছর আগে এবং ছয় মাস আগে গাছটাতে একটা শেপ দিয়েছিলাম। এখন আমি এর তারটা খুলে দেব এবং অপ্রয়োজনীয় ডালপালা ছাঁটাই করে এই টবটা পরিবর্তন করে নতুন একটা এক্সপেরিমেন্টাল টবে গাছটা লাগাবো, কেননা এই টবটা থেকে গাছটা তার প্রয়োজনীয় পুষ্টি পাচ্ছে না। তাছাড়া আমি এখন থেকে শিকড়গুলো আস্তে আস্তে উন্মুক্ত করে দেব। প্রথমে আমি সাবধানতার সহিত আস্তে আস্তে রশিটা ও তারটা খুলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন গাছটা শেপ নিয়ে নিয়েছে, তাই তারটা খুলে দেওয়ার পরও শেপের কোনো পরিবর্তন হচ্ছে না। অপ্রয়োজনীয় ঢালগুলো কেটে দিচ্ছি। এখন আমি একটা ব্লেড দিয়ে টবগুলো কেটে গাছটাকে বের করে নিব। একটি বড় টবে আমি গাছটাকে আবার লাগিয়ে দেব। যে টবটাতে গাছটা লাগাবো তার নিচে আমি কয়েকটা ছিদ্র করে নিয়েছি, যাতে অপ্রয়োজনীয় পানি নিষ্কাশিত হতে পারে। এখানে আমি যে মাটিটি ব্যবহার করছি সেটি তৈরি করেছি তিন ভাগ দোআঁশ মাটি, এক ভাগ কম্পোস্ট সার ও সামান্য পরিমাণ ইউরিয়া, টিএসপি ও এমপি সারের মিশ্রণে।
উপরের মাটিগুলো আমি এখনই ফেলে দিচ্ছি না। প্রতিদিন পানি দিলে আস্তে আস্তে মাটিগুলো এমনিতেই সরে যাবে এবং ততদিনে নিচে শিকড়গুলো বৃদ্ধি পেতে থাকবে। এই অবস্থায় গাছটিকে আমি আরো কয়েক মাস রেখে দেব এবং পরবর্তীতে পার্মানেন্ট টবে গাছটিকে লাগাবো। সুতরাং পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।